মেসিডোনিয়ার ওহরিদ হল টারশিয়ারি যুগের প্রাকৃতিক ঐতিহ্য এবং ষষ্ঠ শতাব্দী থেকে ঊনবিংশ শতাব্দীর মধ্যবর্তী সময়ে সাংস্কৃতিক ঐতিহ্য নিয়ে গড়ে ওঠা বিখ্যাত প্রত্নতাত্ত্বিক স্থান। ওহরিদ হ্রদ পৃথিবীর অন্যতম সর্বোত্তম প্রাকৃতিক ঘটনা ও জলাশয়। এই হ্রদটিকে টারশিয়ারি যুগে সৃষ্ট বলে সময় নির্ণয় করা হয়েছে। এই হ্রদটি মূলত স্বাদুপানির প্রাণী ও উদ্ভিদের অসংখ্য স্থানীয় প্রজাতির একটি আশ্রয়স্থল। হ্রদের তীরে অবস্থিত ওহরিদ শহরটি ইউরোপের প্রাচীনতম মানব বস্তিগুলোর মধ্যে একটি। এখানে মূলত ষষ্ঠ থেকে ঊনবিংশ শতাব্দীর মধ্যে নির্মিত স্থাপত্যিক কাঠামো, প্রাচীনতম স্লাভ মঠ এবং একাদশ থেকে চতুর্দশ শতাব্দীর শেষ পর্যন্ত ৮০০টিরও বেশি বাইজেন্টাইন স্টাইলের আইকন রয়েছে। ওহরিদ হ্রদের তীরের কাছাকাছি অগভীর জলের তিনটি স্থানে প্রাগৈতিহাসিক স্তূপের বাসস্থানের উপস্থিতির সাক্ষ্য বহন করছে। এখানকার ছোট লিন উপদ্বীপ হল ষষ্ঠ শতাব্দীর মাঝামাঝি সময়ে প্রতিষ্ঠিত প্রাচীন একটি খ্রিস্টান গির্জার ধ্বংসা অবশেষের স্থান। ইউনেস্কো স্বীকৃত এই বিশ্ব ঐতিহ্য স্থানটি ইউরোপ মহাদেশের অন্তর্গত উত্তর মেসিডোনিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলের প্রাচীন শহর ওহরিদ নামক স্থানে অবস্থিত।